আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা 10 মিনিট। তো দেখুন এই বিচ্ছুটার আমি উঠছি সকালবেলা, একদম ভোরবেলা উঠে তারপরে এই তো বসে আছি তো আছি। তো এখানে যে রাতের বাসি থালা বাসন হাঁড়ি পাতিল বের করে রাখছি। আর আমাদের এই যে ঘর থেকে খাটটা খোলা হয়ে গেছে গতকালকে, খাটটা খুলে এখানে রেখে দিয়েছি। তো যাই হোক, আজকে সকালবেলা রান্না করতে হবে। তো রাফির দাদি এখনও ঘুমাচ্ছে, উঠিনি। তোরা সবাই বেশিরভাগ সময় 7টার সময় 8টার সময় ঘুমির থেকে ওঠে। আর আমার তো মানে ভোরবেলা ঘুমিতে উঠে নামাজ পড়া, তারপরে আনাস তো চিল্লাচিল্লি শুরু করে দেয়, যার কারণে আর মানে শুয়ে থাকা হয় না। শুয়ে থাকলেও পিঠ ব্যথা করে, যার কারণে আর ঘুমানো হয় না। তো যাই হোক, ঘোরাঘুরি করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম, বসে থাকলাম, আনাসের একটা কেক খাওয়ালাম, পানি খাওয়ালাম। তো পরে ও দেখুন এই যে ওর আজকে দেখাবোই না, টুপি মাথায় দিয়েছে, ওর একটুও দেখাবো না, দেখি আজকে কমেন্ট বক্স অফ হয় কিনা। তো যাই হোক, এই যে দেখুন আমার শাশুড়ি গতকালকে কলমি শাক তুলে এনেছে। তো কলমি শাক ভাজি করব আর মুসুরির ডাল রান্না করব পাতলা করে। যেই পরিমাণে রোদ আর গরম, মানে এখন তো ভাজি ভর্তা খাওয়াই যাচ্ছে না, মনে হচ্ছে শুধু ঝোলের তরকারি খাই আর পানির ভিতরে বসে থাকি। আরও নাকি এপ্রিল মাস পুরোই নাকি এরকম গরম থাকবে, আরও বেশি বাড়বে। গতকালকে আমাদের এখানে ছিল 41 ডিগ্রি, আজকে 42 ডিগ্রি হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমার রান্নাঘর। কক তোমার আজকে দেখাবো না। তো ঠিক আছে, আমি যখন বাসি সকালের কাজ করতে হবে এখন, ওই যে দেখুন কলপাড়ে থালা বাসন ওগুলা পরিষ্কার করব, এগুলা করব, করে তারপরে উঠান বাড়ি ঘর দুয়ার অফ ক্যামেরায় ঝাড় ঝুড় দিয়ে আমি রান্না করার সময় আবার ক্যামেরা অন করব। তো দেখুন এই যে প্রেশার কুকারে প্রথমে ডালটা বসিয়ে দেবো আগে, ডাল হতে থাকুক, আর ততক্ষণে আমি ডালগুলো ঝাড়তে হবে, এত পরিমাণে ময় ডালগুলোই।
তো ঠিক আছে, আমি ডালগুলো বেছে খুঁটে নিই, তারপরে ফিরে আসছি আবার। তো ডালগুলো খুঁটা হয়ে গেছে, এখন ডালগুলো আমি ধুয়ে দেব। আব্বু, এই ডাল ধোয়া পানি ছাগলের দাও তো।
কই?
দাঁড়াও,
হ্যালো, ওখানে এখনো খাইনি।
পানি না, ওটা ফ্যান, ফ্যান আমি খাওয়াইছি, যেটুক ছিল ফেলাইয়ে দিয়েছি। তো দেখুন ডাল ধোয়া পানি ছাগলের দেবো এখন। না, ছাগলের দাও। তো দেখুন রান্নাঘর থেকে এই যে এই খড়গুলো গুছালাম, আর এখানে অল্প কয়টা লাকড়ি আছে, লাকড়ি ফুরিয়ে গেল আজকে। তো যাই হোক, এগুলো দিয়ে আজকের মতন রান্না হয়ে যাবে। তো প্রথমে আমি এই যে চুলায় এই ভাঙা থালটা বসাইয়ে দিয়েছি, দিয়ে এখন ওর উপরে আগে ডালটা সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর এই যে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ রসুন কুচি, টমেটো দিয়ে ডাল রান্না করব আজকে। তো সব কিছু গুছানো রেডি, এখন বর্তমান রান্না করব শুধু। আর আমার শাশুড়ি মাত্রই উঠলো, তো উঠে এই যে মনে হয় কলপাড়ে থাল বাসন ধরছে।
তো দেখুন এই যে এরই মধ্যে আমার ডাল রান্না আর শাক ভাজি করা আর ভাত হয়ে গেছে। তো অর্ধেক ভাত, অর্ধেক শাক ভাজি, অর্ধেক ডাল রাফির দাদা দাদির জন্য দিয়ে দিয়েছি গামলায়, আর বাকি অর্ধেক এই যে আমাদের ঘরে নিয়ে আসছি, কারণ ওরা ওদের যখন খেতে মন চায় তখন খাবে, আমাদের যখন খেতে মন চায় আমরা খাবো। তো যাই হোক, দেখা যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে থাকেন, এদিক ওদিক থাকে। রাফির দাদি একা একা খেতে বেশি পছন্দ করে, ঘরের ভিতরে একা একা বসে খায়, আমাদের সঙ্গে কোনো সময় খায় না। মানে যখনই খাওয়ার কথা বলি তখনই বলে পরে খাবানে, শুধু এই কথা বলে। কয়েকদিন মানে যখন আসছে তখন কয়েকদিন আমাদের সাথে খেয়েছে, তারপর থেকে মানে সে একাই খায়, যখন খেতে বলি তখন বলে পরে খাবানে। তো যাই হোক, হ্যাঁ এরই মধ্যে এই যে হ্যাঁ, এখন কিন্তু বাজে দুপুর 12টার কাছাকাছি। তো প্রচণ্ড পরিমাণে রোদের তাপ বেড়ে গেছে, ঘরের ভিতরে থাকা যাচ্ছে না। তো এখন আনাসের নিয়ে আমি যাচ্ছি আমাদের ওই যে বাড়ির সামনে যে মেহগনি বাগান, তো ওখানে। তো রাফির আব্বু আবার গাড়ি নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আনাস আবার একটু গাড়িতে উঠলো।
তো এই যে দেখুন আমরা মেহগনি বাগানে চলে আসছি, আর এখানে ছাগল গরু সবাই কি সুন্দরভাবে শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে। আর ক্যামেরার পিছনে অনেক মানুষও আছে আমাদের পাড়ার, তো তাদের তো আর দেখানো সম্ভব না। তো কি সুন্দর পাখির কিচির মিচির, ঘুঘু পাখির ডাক, কোকিল পাখির ডাক, খুবই ভালো লাগে আসলে এই গাছপালার ভিতরে আসলে। ওই যে রাস্তা দিয়ে দেখুন গাড়ি চলে যাচ্ছে, কত মানুষ কত জায়গায় যাচ্ছে আসছে। তো এগুলা বসে বসে দেখি আর খুব ভালো লাগে। আর এখানে এই যে দেখুন আনাস নিবিড় মনে খেলা করছে মাশাআল্লাহ। এখানে আরো অনেক বাচ্চারা আছে।
তো দেখুন এখন কিন্তু বিকাল 5টা বাজে। তো কড়া রোদের বেলা, মানে দুপুরবেলা রোদের সময় এই ঘরের এই যে দেখুন এখানে যে একটা কাপড় টাঙানো ছিল, পর্দা, সামিয়ানা বা তো যাই বলেন, তো সেই সামিয়ানাটা এখান থেকে খুলেছি। খুলে তারপরে ঘরটা একদম খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে ময়লাগুলো ফেলাই দিয়েছি অফ ক্যামেরায় আর কি। আসলে ক্যামেরা অন করে আনাসের নিয়ে কাজ করা খুব কষ্ট হয়ে গেছে। এই যে কাঠটা ফেলিয়ে দিয়েছে আনাস। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ওই যে গোয়াল ঘরের চালের উপরে, রান্নাঘরের চালের উপরে অনেক লাকড়ি ছিল, সেই লাকড়িগুলো সব পাড়ে সেই এই যে অর্ধেক উঠাইলাম আর বাকি অর্ধেক উঠাতে পারিনি। রোদ গরমে মনে হচ্ছিল যে মনে স্টক করবানে এইরকম হচ্ছিল। তাড়াতাড়ি কলপাড়ে যেয়ে ঠান্ডা পানির ভিতরে বসে পড়ছি, মানে ঠান্ডা পানি গায়ে ঢালা শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। এই লাকড়ি কয়টা তুলে যদি মানে আমি গোসল করতে যেতাম তাহলে আজকে আমার মানে অবস্থা খারাপ হয়ে যেত, হাসপাতালে যাওয়া লাগতো, যে অবস্থা হয়ে গিয়েছিল। মানে রোদের ভিতরে ভাবলাম যে গোসলের আগে কাজটা শেষ করি, এখন কাজ শেষ করতে যাই মনে করেন যে গরমে রোদে আমার পুরো একদম চোখ মুখ উল্টায়ে গেছে আর পুরো শরীর ঘেমে ভিজে গেছে। যে এসে মানে কেমন একটা অবস্থা হয়ে গেল। যে কলপাড়ে ঠান্ডা পানি যখন শরীরে ঢাললাম তখন মনে করেন আস্তে আস্তে শরীরটা আমার ঠিক হইল। তো যাই হোক, এখন বিকালবেলা আমি যাব দোকানে। এই যে দেখুন টাকা বের করে, এই যে আনাসের হাতে টাকা, আমার হাতে টাকা। তো টাকা নিয়ে দোকানে যাব। তো দোকান থেকে তেল নিয়ে আসবো, তেল নিয়ে এসে রাতের বেলা দাও আমার হাতে দাও, রাতের বেলা তেলের পিঠা বানাবো। রাফির আব্বু আসলি গরম গরম পিঠাও খাবে। আর রাতে রান্না করব, কি যে রান্না করব আমি জানি না, রাফির দাদি জানে। রাফির দাদি পাড়ায় ঘুরতে গেছে, এলে তারপরে চিন্তা করব দুইজনে মিলে যে কি রান্না করব। তো যাই হোক, তার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও বা যাচ্ছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমার ঘরের এই দরজা, এই যে যে দরজা দিয়ে আমি কলপাড়ে যাওয়া আসা করি। আর এই দরজার থেকে এই যে আমার ঘরে দুটো জানালা, তো এই জানালার এখান থেকে এই যে সামনে আমি যে জায়গায় ক্যামেরা ধরে আছি, মানে একদম আমার সামনে সোজাসুজি, তো এখান থেকে কিন্তু আমাদের বাথরুমের দরজা করার চিন্তা করছি যে ঘরের বাইরে বাথরুমের দরজা আমার রাতের বেলা জানেন না কি যে ভয় করে। আর রাফির আব্বু যেহেতু মানে আগে তো ছিল না, ঢাকায় থাকতো যখন, তখন তো একরকম ভয় করতোই, আর এখনও বাড়ি থাকে, তারপরেও আমি মানে একা একা, আমি ছোটোবেলা থেকে মানে খুব ভীতু, একা একা আমি বাইরে যেতে পারি না রাতের বেলা। আর রাতের বেলা তো মনে করেন যে মোবাইলে কাজটা শেষ করে রাতের বেলা রাফির আব্বু ঘুমিয়ে যায়, তখন দেখা যাচ্ছে আমার হাতের কাজ কাম সেরে বাথরুমে একা একা যেতে গেলে আমার খুব ভয় করে, কলপাড়েও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে। তো চিন্তা করছি এই যে আমি যেখানে ক্যামেরাটা একদম সোজাসুজি ধরে আছি মাঝখানে, ওই জায়গায় বাথরুমের দরজা করার। তো রাফির আব্বু কোনোরকম মানে রাজি হচ্ছে না, বলছে খামাখা এখানে ঘরের ভিতরে বাথরুমে দরজা করার দরকার নেই। তো কি যে করব, আসলে ঘরের ভিতরে বাথরুমের দরজা হলে কিন্তু অনেক সুবিধা হয়, ভালো হয় আর কি। তো যাই হোক দেখি, রাফির আব্বু একবার বলছে ঠিক আছে কইরে দিবানে, আর একবার বলছে দরকার নেই। আবার টাকা ছিঁড়ে গেল, টাকা ছিঁড়ে গেল, তাই তো আমার হাতে দাও। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ঘরের ভিতরে বাথরুমের দরজাটা করব কি করব না, তাহলে রাফির আব্বুর একটু দেখাতে পারবানে যে দেখো আপুরা বা আন্টিরাও আমার ঘরের ভিতরে বাথরুমের দরজা করে দিতে বলছে, দাও তুমি। আপনাদের কমেন্টগুলো কিন্তু রাফির আব্বু দেখলে মানে একটু মানে ভালোই হয়। দাও চলো। তো যাই হোক, ঘরের দরজাটা বন্ধ করে দিই। এই যে আমাদের এটা দরজা একটা, আর ওখানে দরজা একটা, এই যে। তো বাথরুমের দরজাটা ঘরের ভিতর হলে আমার অনেক ভালো হবে না, নয়তো মনে করেন যে রাতের বেলা মাঝে মাঝে যখন বাথরুমে যাই, এই যে এই জায়গায় দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, এই যে কলপাড়ের এখান থেকে একদম মনে করেন এই যে কলপাড়ের ওই পাশে কিন্তু ঘন জঙ্গল আর কবরস্থান, খুব ভয় করে, শুধু ওইদিকে চোখ চলে যায়। যে এই এমনি বাথরুমে যেতে যাই, বাথরুমে যেতে গেলে যেতে আর আসতে দুই সময়ই ওই দিকে চোখ চলে যায়, আর এমন ভয় করে। আর আমার শাশুড়ি যখন মারা যায়, আমার শাশুড়ির এই যে এই কলপাড়ে গোসল করাইলো, কারণ উঠানে একদম হাঁটু সমান কাদা ছিল। মানে আমার শাশুড়ি যখন মারা যায় তখন একটানা 15 দিন বৃষ্টি ছিল, সেই বৃষ্টির সময় একদম হাঁটু পর্যন্ত কাদা ছিল, যার কারণে মানে কোনো গোসল করানোর জায়গা পাইল না কাদার ভিতরে। তো বাধ্য হয়ে কলপাড়ে গোসল করায়, যার কারণে আমার মানে কলপাড়ে যখনই যাই দিনের বেলা তো আর ভয় করে না, রাতের বেলা যখনই যাই শুধু মনে পড়ে যে মনে হয় কোন সময় ভেসে উঠবে না। এত সুরা পড়ি দোয়া পড়ি, তারপরেও এই ভয়টা যায় না আমার। তো কি করব। তো ঠিক আছে, আমি যে দোকানে যাওয়ার জন্য তেলের বোতল নিয়ে বের হয়েছি, দোকান থেকে আসি ফিরে এসে তারপরে ক্যামেরা অন করব।
তো দেখুন এই যে আমি দোকান থেকে এরই মধ্যে ফিরে আসছি। আর এই যে এখানে এক প্যাকেট সুজি, 2 প্যাকেট নুডলস, তারপরে আনাসের জন্য আর রাফির জন্য 2 প্যাকেট বিস্কিট, একটা তারের মাজনি আর সয়াবিনের তেল, আর সাথে একটা থালা বাসন ধোয়া ভীম। তো যাই হোক, এই টুকটাক বাজারঘাটগুলো নিয়ে আসলাম দোকান থেকে, এনে এখন রান্না করব। তো তারপরে যে দেখুন পাতিলের ভিতরে ছোটো মাছ ভিজাইয়ে রাখছি, আর এদিকে আমার শাশুড়ি আম কাটছে, ছোটো মাছ দিয়ে আম চচ্চড়ি করা হবে আজকে রাতের বেলা। আর এই যে এখানে আনাসের আমাদের পাড়ার এক চাচি শাশুড়ি একটা রুটি দিয়েছে, তো সেটা মাশাআল্লাহ ও বসে বসে খাচ্ছে। তো দেখুন এখানে আনাস বসে বসে এই যে রুটি খাচ্ছে মাশাআল্লাহ। আর আমি যাচ্ছি আমাদের বাড়ির পিছনের দিকে আর কি, আমার চাচি শাশুড়ির বাড়িতে ফ্রিজে দুধ রেখে আসছি। তো আমাদের ফ্রিজটা তো এখন বর্তমান বন্ধ আছে, ঘর ওয়ারিং করতে হবে, কারেন্টের কাজ করাতে হবে, যার কারণে কারেন্ট বন্ধ রেখে এখন ফ্রিজটাও বন্ধ রাখছি। তো এই বাড়ি থেকে এখন দুধ নিয়ে এসে দুধ জাল দিব আর তরকারি আর ভাত রান্না করতে বসবো।
এই যে দেখুন, আর আম্মু রান্না করছে, ভাত রান্না করছে। একটুকুনি পরে আমার আম্মু বলছে পিঠা বানাবে।
কি রান্না করছে আম্মু? আম চচ্চড়ি।
আর আম্মু আম চচ্চড়ি করছে।
দেখাও আন্টি করে।
এই দেখুন, আর এই দেখেন আম,
এই যে আম, এই আম ছোট মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। এখানে আমি
আরে দেখুন আমরা আমাদের নতুন পাইপ ছিল।
পাইপ ছিল, তো ফোন ছিল ঘরে, আমার
এই যে আর আম্মু বাটনা করছে।
রাফির বললাম যে রাফি একটু ফোনটা নিয়ে এসো, ও বলছে আম্মু আমি তাহলে তোমার ভিডিও করে দিই। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমার ভিডিও করে দাও। তো যাই হোক আমার রাফি খুব সুন্দর ভিডিও করতে পারে মাশাআল্লাহ।
আমার ছেড়ে দাও।
ফিরে যাও আবু, সরো সরো বাবা সরো,
এই দেখুন, আর দেখুন পানি পানি দিয়ে ধুয়ে নেছে সুন্দর করে।
খেলা করো।
আর আব্বু তো কি সুন্দর করে কথা বলে।
তারপরে দেখুন এই রসটা লাগে।
শেষ। তো দেখুন এই যে ভাতের চুলায় তো জাল ধরিয়ে দিলাম, আর রাফি তো মাশাআল্লাহ ভিডিও করে দিল। তো আমার বাটনা করা হয়ে গেছে, এখন এইভাবে থাক। আর আমি যে আনাসের নিয়ে একটু খাওয়াবো ওখানে, ওকে একটু দুধ খাইয়ে তারপরে রান্না শেষ করে তেলের পিঠা বানাবো। আবু জাল দাও বসে বসে।
দিচ্ছি। দুধ খাই আসো, দুধ খেয়ে আসো না ঘুম পাড়িয়ে আসো।
ঠিক আছে। না এখনো ঘুমাবে না আবু। আর এই যে রাত হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আমার আম চচ্চড়ি করা প্রায় হয়ে গেছে। এই যে ফোন ছিল চার্জে, চার্জের থেকে নিয়ে আসলাম মাত্র। তো যাই হোক, এদিকে আম চচ্চড়ি হচ্ছে, ওদিকে রাফির আব্বু বাড়ি আসলো, তো আনাজ ঘুর ঘুর করছে। আর এখানে এই যে দেখুন গুড়ির, হ্যাঁ
হাঁস দুবাইদের বাড়ি, আর আমরা তামান দেশ খুঁজে বেড়াচ্ছি।
ও
ওনাকে গিয়ে আমি মনে করলাম যাবো, যাতে যে আমি আবার যাইনি, ফিরে আইছি।
আর বাড়ির গোড়ায় হাঁস খেয়ে তাহলে সারা দেশে দেশে বেড়াচ্ছে।
ফিরে বেড়াচ্ছি। মাসিদের দেখা সাক্ষাৎ হলে যাওয়া যেত না।
হাঁস খোঁজার উসিলাই। এ দুধ ফ্রিজে থবো, এক পোয়া বের করেছি সেটা জ্বালাবো। এই যে আটা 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 দিয়ে এই কাপে ঢেলে নেবো একবারে, তাহলে পিঠে বানাতে ভালো হয়। কাক হচ্ছে না পানির ইসির ভিতরে নেই ঠোস তো এখানে কাক তোরা গোয়ালি থাকে, ব্যাটারিতে পানি দেবে রাফিরাপুর গাড়ির। কাক ঘর ভিতরেই আছে, এই ভালো করে খুঁজে দেখো, আন্দাজে নেই নেই করে না। তো এই যে দেখুন তেলের পিঠা বানানো শুরু হয়ে গেছে। তো রাফির আব্বু পোড়া পিঠা পছন্দ করে, যার কারণে যে পিঠাগুলো সব পুড়াচ্ছি বসে বসে। আর এখানে এই যে আম চচ্চড়ি রেখে দিয়েছি। আব্বু আনাসের একটা পিঠে দিয়েছি, পিঠেটা গেছে মানে পড়ে এখানে। এই এই যে প্রথম পিঠা আনাসের দিয়েছি, নাও খাও। বসে বসে খালি লাঠি নিয়ে মাতব্বরি করছে, খাও।
এই যে পিঠা, তোমার আব্বুর পুরা পিঠা, ভালো পিঠা পছন্দ না, পুরা পিঠা পছন্দের। গুড়ের পিঠা এমনিই কিন্তু লাল, তারপরে আবার পুড়াতে হবে। তো ঠিক আছে, আমি পিঠাগুলো বানাই নি। বাবা বসে রয়েছে ঝুড়ি নিয়ে পিঠে খাবে। নাও খাও। উহ গরম। তো এই যে পিঠা বানাতে বানাতে সব ক্ষয় হয়ে যাচ্ছে, সবাই খাচ্ছি বসে বসে। ওদিকে রাফির আব্বু গোয়ালির ভিতরে গাড়ির কাজ করছে, আর রাফি আর আনাস পিঠা নিয়ে যাইয়ে যাই ওর আব্বুর দিচ্ছে। ওদিকে রাফির দাদি খাচ্ছে বারান্দায় বসে বসে, বুঝছে। আর ওই রাফি ঘরের ভিতরে।
কই রাফি?
পছন্দ হয়েছে পিঠা? খাওয়ার
দেখ পুরা তো
এই যে তোমার পুরা পিঠে, নাও পুরা পিঠে।
হয়নি তো পুরা।
আরো পোড়াতে হবে, তাহলে কয়লা করি বসে পুড়াইয়ে।
মনে প্রথম দিল একটা, ওটা খুব ভালো লাগলো।
ওইরকম পুড়াবো
আবে
একেবারে পুড়াইয়ে কালো কুটকুটে করে ফেলাইছিলাম।
আবু
কি সুন্দর ফলছে মাশাআল্লাহ। তো দেখুন এখন কিন্তু বাজে রাত 10টা। তো আমি আবার আসছি রান্নাঘরে। সেই যে পিঠা বানাচ্ছিলাম, পিঠা বানাতে বানাতে আনাসের ঘুমানোর সময় হয়ে গেল। তো দেখলাম পিঠা যদি মানে আমি বানানো শেষ করে যদি ঘরে যাই তাহলে আর আমি আনাসের আজকে আর ভাত খাওয়াতে পারবো না। আর ছেলেটা ভাত না খেয়ে শুলি সারাটা রাত আমার মানে এক মিনিটও ঘুমাতে দেয় না, সারা রাত দুধ খাই। মানে আমার বুকটুকু একদম অবাসে মনে হয় যে আমি এত খারাপ লাগে। তো যার কারণে পিঠার গুলা রেখে চলে গেলাম আনাসের খাওয়াতে। আনাসের খাওয়ালাম, রাফির খাওয়ালাম, ওদের ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এখন প্রায় 10টা বেজে গেছে, ভিডিও আপলোড দিতে পারলাম না আজকে। তো আমার ফোন নিয়ে এদিকে যে দেখুন রাফির আব্বু আজকে কাঁচকলা নিয়ে এসে আর কাঁচামরিচ এনেছে, আর আমার শ্বশুর নিয়ে এসে যে শশা, বড় বড় শশা রান্না করে খাওয়ার জন্য। তো রাফির আব্বু আমার ইমো আর হোয়াটসঅ্যাপ খুলে দিচ্ছিল ফোনে। তো আমার এই ফোন তো সেরে নিয়ে আসার মানে ঠিক করে নিয়ে আসার পরে ইমো আর হোয়াটসঅ্যাপ এখনও খোলা হয়নি। খোলা হয়নি বলতে মানে গতকাল রাফির আব্বু খুলে দিল, তো ওর মানে খুলে দিয়েছে ওর নাম্বারে। তো আমি মানে চালাকি ধরে ফেলাইছি, ওর নাম্বারে খুলে দিয়েছে। মানে আমি কোনো জায়গায় যদি কারোর মেসেজ দিই বা কথা কই মানে ও ঠিক পাবে, ও সিম দিয়ে খুলে দিয়েছে। মানে আমি জেনেই মেসেজ দিই, যাই কথা বলি যাই করি, মানে ও ঠিক পাবে, ওর ফোনে চলে যাবে, সেই রকম সিস্টেম করে ওর নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ খুলে দিয়েছে আর ইমো খুলে দিয়েছে। তো যার কারণে পরে আমি ওই হোয়াটসঅ্যাপ আর ইমো ডিলিট করে দিয়েছি। পরে ও যখন বাড়ি আসছে পরে আমি বলছি তুমি এত চালাকি করে আমার ফোন মানে তোমার ফোনের নাম্বার দিয়ে আমার ফোনে ইমো আর হোয়াটসঅ্যাপ খুলে দিয়েছো, চালাকি ধরে ফেলাইছি আমি। তো যার কারণে ডিলিট করে দিয়ে আজকে আবার আমার ফোন মানে আমার নাম্বার দিয়ে খুলছি। তো রাফির আব্বুরই বললাম যে আমার নাম্বার দিয়ে খুলে দাও, তা না হলে ইমো আর হোয়াটসঅ্যাপ খুলবো না। তোমার নাম্বার দিয়ে খুলবো কেন, আমার তো আমার নাম্বার আছে, আমার নাম্বার দিয়ে খুলবো। সেই কথা বলে ও আর কি আমার নাম্বার দিয়ে তাই ইমো আর হোয়াটসঅ্যাপ খুলে দিচ্ছিল। তো যার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি আজকে। আনাসের রাফির খাওয়ালাম, ওদের ঘুম পাড়ালাম, বাজার টাজার গুছিয়ে। তো বাকি পিঠারে যেগুলা যে পিঠা বানাইছি সবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন এই পিঠাগুলো থেকে যাবে, কালকে বাসি করে খাবো। আমার এই তেলের পিঠা মানে যখন বানাই তখন খাতে ভালো লাগে না, বাসি হলে তখন খুব মজা লাগে আমার কাছে। তো যাই হোক, এই পিঠাগুলো রেখে দেবো বাসি করে, আমি আর রাফি খাবো। আমি আর রাফি বাসি পিঠা পছন্দ করি, আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটাও আমি এখান থেকেই শেষ করে দেব। অনেক রাত হয়ে গেছে আর ভিডিও বেশ লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার কালকে সকালবেলা দেখা হবে, কথা হবে। তো আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।